নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি ব্রেকফাস্টের রেসিপি। তো দেখুন, প্রথমে দুটো ডিম এখানে, মানে ব্রেকফাস্টের রেসিপি কিন্তু স্যান্ডউইচের রেসিপি। দুটো ডিম এখানে ফাটিয়ে নিয়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দেব দুধ। দুধ আর ডিমের মধ্যে অল্প একটুখানি নুন দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এবার এটাকে একটু সাইডে রেখে দেব। এখানে বসিয়ে দেবো একটা ফ্রাইং প্যান। এখানে ফ্রাইং প্যানটা আমি বসিয়ে দিয়েছি। আর যেটা করব, এখানে আমি একটা পাউরুটি দিয়ে দিলাম। পাউরুটিটার মধ্যে আমি বাটার লাগাবো। খুব ভালো করে, মানে যেরকম পাউরুটিটা টোস্ট করার জন্য বাটার লাগাই আমরা, সেরকম বাটার লাগাবো। এবার এবার দেব একটু চিজ। আমি একটা ছোট গ্রেটার নিয়েছি, গ্রেটারে করে চিজটা এর মধ্যে দিয়ে দেব। এবার আমি আর একটা পাউরুটি এর মধ্যে দিয়ে দেব। এবার এটাকে উল্টে দেব। খুব বেশি কড়া করে একটু আমি একদম সেঁকবো না। এবার এই পাউরুটিটা দুধ আর ডিম নিয়েছিলাম, এখানে দিয়ে দেব, এক একসাথেই দেব। এবার দুটো আমি উল্টে দেব। এদিকে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেব সাদা তেল। একটু বাড়িয়ে নেব গ্যাসটা। এই মিশ্রণটার যে পাউরুটিটা ডোবালাম ওর মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা, এটার একটা পিঠ হয়ে গেছে, আর একটা পিঠ আমি উল্টে দেব। একটু গ্যাসটা বাড়িয়ে দেবো। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার একটা ব্রেকফাস্টের রেসিপি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, প্রচুর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল SATADRUS kitchen. পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, তাহলে প্রতিদিনের ভিডিওগুলো আপনারা নোটিফিকেশানে পেয়ে যাবেন। তাহলে আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।